নমস্কার বন্ধুরা, আমাদের Ayurveda Cure YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমরা নিয়ে এসেছি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের স্বাস্থ্যের বিভিন্ন রকম রোগ নিরাময়ের খুবই সহজ এবং ঘরোয়া চিকিৎসা। গরমের সময় যদি জ্বর হয়, এগারোটা তুলসী পাতা ও সাতটি গোলমরিচ নিয়ে দুটোকে একসঙ্গে ষাট গ্রাম জলে মেরে সকাল সন্ধে রোগীকে খাওয়ালে উপকার পাওয়া যায়। বাচ্চাদের ক্ষেত্রে তুলসী পাতা তিনটি এবং গোলমরিচ দুটি দেবেন। দশ গ্রাম জলে মেরে সেবন করতে দিন, তাতে খুব ভালো ফল পাওয়া যায়। আর এখানে একটা কথা বলে রাখি, যদি মনে হয় মিষ্টি না হলে রোগী খেতে চাইছে না, তাহলে দশ গ্রাম মিছরি গুঁড়িয়ে তার সঙ্গে অ্যাড করে দিতে পারে। দুবেলা, প্রতিদিন দুবেলা তিন থেকে চার দিন পর্যন্ত সেবন করতে দিন। দ্বিতীয়ত হচ্ছে সাতটি তুলসী পাতা, সাতটি গোলমরিচ এবং সাতটি বাতাসা অথবা দশ গ্রাম মিছরি তিন কাপ জল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে এক কাপ করে গরম গরম রোগীকে সেবন করতে দিতে পারেন। এটি খাওয়ার পর অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। তবে এটি খাওয়া দাওয়া খাওয়ার এই জলটা সেবন করার পর দশ মিনিট রোগীকে একটু চাপা দিয়ে শুয়ে থাকতে পরামর্শ দিন। বিভিন্ন ধরনের জ্বর, ফ্লু, ম্যালেরিয়া, সর্দি বা ঠান্ডা লাগা জ্বর ইত্যাদি এটি ইত্যাদিতে এটি অব্যর্থ ফল পাওয়া যায়। কফজনিত জ্বর জ্বরে ফুটিয়ে ঠান্ডা করা জল খুবই ফলদায়ক। যে জল ফুটে ফুটে জীবাণু রহিত বিশুদ্ধ এবং প্রায় অর্ধেক হয়ে যায়, সেই জলই খেতে দেবেন। স্বাস্থ্য নিয়ে সচেতন হন এবং খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করুন। আপনার স্বাস্থ্য আপনার হাতে। আজ এখানেই শেষ করছি। আগামী ভিডিওয়ে জ্বর সম্পর্কেই আরও বিস্তারিত আলোচনা নিয়ে আসব। নমস্কার।